Hello friends, সবাইকে welcome জানাচ্ছি Raj Education ইউটিউব চ্যানেলে। তো বাংলার বাড়ি প্রকল্পে PWL তালিকায় থাকা উপভোক্তাদের নতুন লিস্ট পাবলিশড হয়ে গেছে। তো আপনারা আপনাদের মোবাইল থেকে আপনাদের নামটি কী করে বের করবেন, অর্থাৎ আপনাদের লিস্টটি কী করে ডাউনলোড করবেন, তার ফুল প্রসেস আজকে আমরা এই ভিডিওতে দেখব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, চলুন ভিডিওটি দেখে নিই। তো বাংলার বাড়ি আবাস যোজনায় PWL তালিকায় থাকা উপভোক্তাদের নতুন লিস্ট পাবলিশড হয়েছে। তো লিস্ট ডাউনলোড করার জন্য আপনাদের গুগলে গিয়ে সার্চ করতে হবে আপনাদের ডিস্ট্রিক্টের নাম। তো আমি আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট সার্চ করে নিচ্ছি। আপনাদের ডিস্ট্রিক্টের নামটি সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন নোটিশ, আপনাদের এই নোটিশ অপশানটিতে ক্লিক করতে হবে। তো নোটিশ অপশানটিতে ক্লিক করার পর দেখতে পাবেন একটু নিচের দিকে অ্যানাউন্সমেন্ট বলে একটি অপশান, আপনাদের এই অ্যানাউন্সমেন্ট অপশানটিতে ক্লিক করতে হবে। অ্যানাউন্সমেন্টে ক্লিক করার পর নিচের দিকে আসলে দেখতে পাবেন এখানে আপনাদের লিস্টগুলো শো হবে। তো আপনারা আপনাদের ব্লক অনুযায়ী আপনাদের লিস্ট ডাউনলোড করে নেবেন। তো আমি করে নিচ্ছি। তো আমার কাছে আমার লিস্ট চলে এসছে। এভাবে আপনারা খুব সহজে আপনাদের PWL তালিকায় থাকা উপভোক্তাদের লিস্ট ডাউনলোড করে নিতে পারবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। Thank you.